গল্প সিনেমা নয়, গল্প কাহিনী নয়, নয় কোনো মহাকাপড়। নাম্বার ওয়ান ডলফিন খান। ইউফ, গরম লাগে।
কি ব্যাপার, এটা কেডা? এই আফা, আফা।
এই, কি বলে? আমি বাংলাদেশের এক নম্বর সুদর্শন পুরুষ।
কি আর বলে সুদর্শন পুরুষ? আপনি বেড়া না বেডি, এটা এত বুঝে আর পাইছি না।
আহা, এই ভাইয়াটা কি বলে না, আমি হলাম এক নাম্বার সুদর্শন পুরুষ।
এ বেডি সরুন, সোজার বেডি হতাছেন না, আপনি কি বেডি একটা বেড়া নাকি?
আউ, ভাইয়ার কথা শুনলে না আমার ঘেমে উঠে। আমি হলাম সুদর্শন পুরুষ।
আও, এটা কি রে? এর থেকে তো আমি বালা, আমার শার্ট আর প্যান্টটা ফিনলে একবারে সাহেবের লান দেয়া যায়।
ভাইয়া, আপনি এমন করেন কেন? আমাকে না সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দিয়েছি।
দেন দে, বেড়া একটা বেডি।
ব্যথা পাচ্ছি তো। ভাইয়াটা জানি কেমন।
ম্যাডাম প্লিজ, ম্যাডাম খাড়ান, ম্যাডাম প্লিজ, একটু ব্রেক করেন। ম্যাডাম, আমাদের লেওরা টিভির সাথে একটু কথা বলেন।
এই, তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি আমাকে চেনো?
না। ও না মানে ম্যাডাম, আপনাকে যেন বাংলাদেশের সুদর্শন পুরুষ ঘোষণা করছে, আপনার কি আছে?
এ আছে মানে? আছে মানে কি?
না মানে যোগ্যতার কথা কইছি।
আছে, তবে দুর্বল।
দুর্বল মানে?
না মানে সাক্ষী দুর্বল ভাইয়া। আমাকে যে সুদর্শন পুরুষ বলে ঘোষণা করা হয়েছে না, এটা কেউ নিতে পারে না।
আরে ম্যাডাম, উঠফুটে বলতেছেন কে? আপনার কি নাই নাকি?
নাই মানে?
না মানে সম্মানের কথা কইতাছি। আপনি এবার শরীরের মধ্যে আছেন কে? আপনারে কেন সুদর্শন পুরুষ বলে ঘোষণা করছে? কেমনে? কিবা?
আচ্ছা ভাইয়া, আমার চেহারা যেমনই হোক, আমার পোশাকটা দেখছেন পুরা একদম।
না মানে ম্যাডাম, বলার ভাষা হারাইছি। আপনি যে পোশাক পিনছুন, এল্লা রাস্তাত কেউ পাইলে একের খায়। না মানে ম্যাডাম, কইতাম না।
ভাইয়া, আমি পুরুষ না মেয়ে এগুলা ম্যাটার করে না। এই আমার পোশাকগুলো দেখছেন না, এগুলা বাইরে থেকে এনেছি। এগুলা দেখে আমাকে সুদর্শন পুরুষ বলা হয়।
জি ম্যাডাম, আপনার পোশাক দেখে যে কেউ ক্রাশ খাবে। জি ভাই, যেগুলো পোশাক পিনছে রাস্তাত বাড়াইলে যে কোনো কেউ না, তার কইতাম না, আপনারা বুঝে নিন।
ভাইয়া দাঁড়ান, আমাকে অনেক মেয়ে পছন্দ করে, এটা একটু নিউজ করে দেন না, আমি সকল মেয়ের ক্রাশ।
বুঝছি ভাই, আপনি সকল মেয়ের ক্রাশ ভাই, আপনি উচিত ভাই, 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 মাফ করেন ভাই।
এই সুন্দরী, যাইবা নাকি? চলো।
এই সুন্দরী কাকে বলছিস? আমি সুদর্শন পুরুষ, ডলফিন খান।